এটা দিছি ভিডিও।
এই যে বাউন্ডারি করা প্লটটা দেখতেছেন, একদম স্কোয়ার একটি প্লট, অনেক সুন্দর। এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর আশেপাশে যেহেতু বাড়ি ঘর আছে, আর একদিক মেন রাস্তা থেকে 1 মিনিট পায়ে হেঁটে চলে আসবেন। 10 ফিট রাস্তা একদম ক্লিয়ার। এই যে দেখতেছেন, এই যে তারের বেড়া দেওয়া আছে। আকরান স্ট্যান্ড থেকে রিক্সায় আপনি 8-10 মিনিটের ভিতরে চলে আসবেন। এই যে রাস্তা, মেন রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, আর এটা হলো এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া ধরন্ডা, কালিয়াকৈরের পরেই ধরন্ডা বলে। এই ধরন্ডা অনেক সুন্দর, এই যে বাউন্ডারি করা, আর ওদিকে পিল করা আছে এই প্লটটাই। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, দেখতেছেন। আর এটার দাম চাওয়া হচ্ছে 4 শতাংশ। এটা হলো 3 শতাংশের প্লট, আর দাম চাওয়া হচ্ছে 16 লাখ টাকা। দাম চাওয়া হচ্ছে 16 লাখ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। আর সামনে রাস্তার প্লেসটা একটু দেখাই দেবো। এই দেখতেছেন একদম ক্লিয়ার। আর এইদিকেও একটি রাস্তা আছে, গেট করা, অনেক বাড়িঘর আছে, বহুতল ভবন আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা সাভার থেকে চলে আসছে।